চাঁদাবাজি করতো, হোটেলে চাঁদাবাজি করতো। আপনারা এইসব করবেন না। যারাই করবেন, আমরা কিন্তু অলরেডি আমাদের নেতৃবৃন্দরা বলে দিয়েছি, শাহজাহান চৌধুরী সব আমরা বলে দিয়েছি, যারাই চাঁদাবাজির সাথে জড়িত তারা আমাদের কেউ না। আমরা তাদের জন্য সুপারিশ করব না, আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে বহিষ্কার করব। ইতিমধ্যে অনেককে আমরা বহিষ্কার করেছি। তো ভাইয়েরা আমার, আমাদের দিন খুব ভালো আসছে। আমাদের স্থায়ী কমিটি, আমাদের নেতৃবৃন্দরা ডক্টর ইউনূসের সাথে, মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন। আমাদের একটা পলিসি আছে, এটা আপনাদেরকে জানিয়ে দিই। আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং ডক্টর ইউনূসকে আমরা সহযোগিতা করব যতদিন দরকার, যে বৈষম্যহীন সমাজ করার জন্য এবং নিয়ম কানুন করার জন্য, রাষ্ট্রীয় নিয়ম কানুন করার জন্য যতদিন সময় দরকার আমরা সেই সময় দেব। আমরা দূর থেকে দেখব যে ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ, তার উপর আমেরিকা আস্থা রাখে, তার উপর ইউরোপ আস্থা রাখে, তার উপর বিশ্বের অনেক দেশ আস্থা রাখে। আমরা কেন আস্থা রাখবো না? আমরাও তার উপর আস্থা রাখি। আমরা দেখবো তিনি কি কি করেন এবং আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো ওনাকে। দেখি বাংলাদেশকে উনি, আমরা চাই বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক দল, একটা উদার গণতান্ত্রিক দল। আওয়ামী লীগ সেটা করতে দেয় না। আওয়ামী লীগ বিরোধী দল হিসাবেও দেশকে ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল, স্ট্রাইক টেস্ট্রাইক করে নষ্ট করে দিল। আবার সরকারি দল হয়েও তারা স্বৈরাচারী হয়ে গেল। এই আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করা দরকার, কারণ তারা যতবার আসবে মানুষের ভোটের অধিকার তারা নষ্ট করবে। এই যে 15 বছরে তারা তিনবার মানুষের ভোটের অধিকার নষ্ট করেছে। আপনি যদি বাংলাদেশের উদার গণতান্ত্রিক দল দেশ করতে চান, তাহলে অবশ্যই আওয়ামী লীগের উপর বিধিনিষেধ আসতে হবে। অবশ্যই আওয়ামী লীগকে ডিক্লার দিতে হবে যে আমরা উদার গণতান্ত্রিক দলে বিশ্বাসী, উদার গণতান্ত্রিক সিস্টেমে বিশ্বাসী, এবং আমরা উদার গণতান্ত্রিক, আমরা কোন আইন, এমন কোন আইন করবো না যেটা মানুষের ভোটের অধিকার নষ্ট করে। এইরকম তাদেরকে জাতির কাছে ওয়াদা করতে হবে, প্রতিশ্রুতি দিতে হবে। এই ওয়াদা এবং প্রতিশ্রুতি যদি দিতে না পারে, তাহলে এই দলকে নিষিদ্ধ ঘোষণা করা দরকার। কারণ এই দল যতবারই আসবে মানুষের অধিকার খর্ব করবে। 1971 সালে ক্ষমতায় আসার পর 72 সালে 1975 সালে 14ই জানুয়ারি বোধহয় তারা বাকশাল কায়েম করেছিল, বাকশাল এক দল।
আর তারা এই 15 বছরে অন্য কাউকেও রাজনীতি করতে দেয় নাই। এদেশের আলেম উলামাকে ফাঁসি দিয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, দেশের ভোটের অধিকার নষ্ট করেছে, ভোট নষ্ট করেছে এবং লুটপাট করে সব টাকা, যত টাকা ঋণ নিয়েছে এর থেকে বেশি তারা বিদেশি টাকা পাচার করেছে। যদি তারা টাকা পাচার না করতে এক টাকাও ঋণ নিতে হতো না। এটা পরিসংখ্যান বলে। তাই বন্ধুরা আমার, আগামীকাল আমরা একটা সম্প্রীতি সমাবেশ ডাক দিয়েছি আমরা। কালকে আপনার গোল চত্বরে মুক্তিযোদ্ধা মাঠে আপনাদের সবাইকে সেখানে আমন্ত্রণ জানাই। একটা ষড়যন্ত্র হচ্ছে, আপনারা মন্দিরগুলো পাহারা দেবেন, আপনারা গির্জা পাহারা দেবেন, আপনারা হিন্দু ভাইদের সংখ্যালঘু ভাইদেরকে পাহারা দেবেন। পাহারা দেওয়া বলাটাই তো উচিত না। কেন স্বাধীন দেশে কেন পাহারা দেবে? তারাও তো আমাদের মতো নাগরিক। কিন্তু আমরা এর মধ্যে একটা রাজনীতি বুঝি, এর মধ্যে একটা রাজনীতি ঢুকে গেছে যে এইসব বলে তলে যাতে বহিঃশত্রু এসে আক্রমণ করে। তাই আপনারা সবসময় পাহারা দেবেন যে আর কোনো অজুহাত নাই। এই একটা অজুহাত নিয়ে দেশকে একটা খারাপ দিকে নিয়ে যাবে। তো সেই কারণে আপনারা সকলেই পাহারা দেবেন এবং আপনারা সকলেই দেখবেন যাতে কেউ কিছু না করে ইয়েতে। আওয়ামী লীগের এখন অনেক আওয়ামী লীগ নেতা সংখ্যালঘু, আমার দলেও আছে সংখ্যালঘু। এরা এই সংখ্যালঘুদের দলীয়করণ করে কিছু একটা ফায়দা লুটতে চায়। আমি মানা করব, আমি বিনীতভাবে অনুরোধ করব সেই সব আওয়ামী লীগ নেতা যারা হিন্দুদেরকে ইয়ে করতে চান, দুই নম্বরই করতে চান, অথবা হিন্দুদেরকে বিপদগামী করে একটা কিছু করতে চান, রাজনৈতিক ফায়দা লুটতে চান, ধর্মের এখানে রাস্তা দিয়ে আইনের না, এটা ভালো হবে না, এটা ভালো হবে না। আমরা যে উস্কানিমূলক বক্তৃতা দেয় একজন শুনেছি, আমরা এতে এক হিন্দু নেতা আওয়ামী লীগ করে আওয়ামী লীগের বড় নেতা উস্কানিমূলক বক্তৃতা দিচ্ছে। আমরা ইয়েতে দেখলাম, ওই ফেসবুকে কি বলে ভিডিওতে দেখলাম সে প্রকাশ্যে অস্ত্র দিয়ে এদিকে আসতেছে এবং গোলাগুলি করতেছে। এইসব নেতাও কিন্তু আপনাদের আছে। হিন্দু ভাইদেরকে অনুরোধ করি, এইসব নেতাদের সংযত করুন। আমরা সকলকে নিয়ে দেশে বাস করতে চাই, বসবাস করতে চাই। তো আমি আর বিশেষ কিছু বলবো না। আমরা এখানে কক্সবাজার ছোট্ট শহর, সবাই সবাইকে চিনি। এই যে এখানে কোথাও কোনো মন্দির হামলা হয় নাই, আপনার ইয়েতে সাক্ষাৎকারে বলতেছে উমখালিতে কি মানে মন্দির পোড়া দিছে, কি দিছে, রাজার বলে দিছে। কেন বলেন ভাই যেটা মিথ্যা কেন বলতেছেন আপনারা? একজন বলে কিছুই হয় নাই কক্সবাজারে, আমরা আশঙ্কা করতেছি হবে, আরেকজন বলতেছে যে হয়েছে। এগুলো বলার দরকার কি? শান্ত রাখুন, আমরাও শান্ত চাই কক্সবাজার। যা যা বলবেন যদি কেউ করে থাকে আমাদেরকে বলবেন, আমরা গিয়ে সর্বোচ্চ শাস্তি দেবো, হতে পারে সর্বোচ্চ শাস্তি দেবো। আপনারা আমাদের ভাই, কোন ধরনের কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। আমরা সকলেই আছি, হাজার হাজার মানুষ আছি। পরিসংখ্যানে দেখা গেছে যেখানে বিএনপি শক্তিশালী, জামাত শক্তিশালী, ওইখানে কিন্তু আপনার মন্দির হামলা হয় না। যেখানে আওয়ামী লীগ শক্তিশালী, আপনার সীমান্তের পার্শ্ববর্তী এলাকায়, ওইখানেই শুধু মন্দির হামলা হয়। আপনারা দেখেন একটা উদাহরণ, জ্বলন্ত উদাহরণ, যে আমাকে রামু বৌদ্ধ মন্দিরে জড়াইয়েছিল, বৌদ্ধ মন্দির হামলায় রামুতে। ওইখানে তো মন্ডলপাড়া, ফতারপুর সব তো আওয়ামী লীগের লোকজন, ওইখানে তো বিএনপি মিছিলই করতে পারে না। ওইখানে এগুলাতে, ওইখানে আপনার আওয়ামী লীগ আমলে ওই জায়গায় মন্দিরগুলো সব হামলা হলো, ভাঙচুর হলো। কক্সবাজারে তো অনেক মন্দির আছে, আমার বাড়ির পাশেও মন্দির আছে, আপনার হিন্দুদের মন্দির আছে, বৌদ্ধদের মন্দির আছে, মেইন রোডের আশেপাশে আছে। আমি তখন এমপি, তাহলে হামলা হলে তো এখানে হইতো, ওইখানে হলে কেন? কারণ একটাই, এই হামলার সাথে আওয়ামী লীগ জড়িত, এই হামলার সাথে আওয়ামী লীগের রাজনীতি জড়িত। আপনাদের সেটা বুঝতে হবে। তাই ভাইয়েরা আমার, এইটা ছাড়া তাদের আর কোনো রাজনীতি নাই। তারা যে লুটপাট করেছে, তারা যে মানুষকে অত্যাচার করেছে, ভোটের অধিকার হরণ করেছে, তাদের আর বলার কিছু নাই এই সংখ্যালঘু ছাড়া। তাই আমি এই ধরনের খারাপ রাজনীতি থেকে উঠে থাকার জন্য সবাইকে অনুরোধ রাখবো, ধর্ম নিয়ে, মন্দির নিয়ে, মসজিদ নিয়ে রাজনীতি করবেন না। রাজনীতি করবে, পালিয়ে যাওয়ার দরকার কি? আপনি এত পালিয়ে যাচ্ছেন কেন? পালিয়ে যাওয়ার দরকার কি? আপনি যদি অপরাধ না করে থাকেন, দেশে থাকেন, আপনি নিশ্চয়ই অপরাধ করেছেন, তাহলে আপনার দাড়ি কেটে বা চুলে কালো রং দিয়ে কেন পালাতে হচ্ছে আপনার নদী পথে লাইফ জ্যাকেট পরে? তো আমি আর বাড়াবো না, কালকে আবার কথা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করবো। আমাদের সভাপতি সাহেব মূল্যবান বক্তব্য রাখবেন, ওনার বক্তব্য শুনেন। বসেন সবাই, বসেন।